দিন শেষে ওদেরও একটা সার্কেল তৈরি হবে। বোবার শত্রু নেই, হয়তো এটা আমরা আগে ভাবতাম, বাট এখন মনে হয় যে বোবারই আসলে শত্রু বেশি। সো যখন অনেকে অনেক কিছু বলতে থাকে বা অনেক কিছু খুব বাজেভাবে আনতে চায় বা কোনো কারণ নেই, কারণ যে মানুষগুলো না এগুলো নিয়ে কথা বলে তাদের সাথে আমার কিন্তু কখনোই কোনো প্রবলেম নেই।
হাজির হয়েছি টালিউডের দুই তারকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে নিয়ে সবচেয়ে আলোচিত বিষয়ে। এক অনুষ্ঠানে এসে বুবলি যেটা বললেন তা শুনে সবাই হতবাক। তিনি বললেন, অপু বিশ্বাস আমার শত্রু, কিন্তু পরক্ষণেই আবার বললেন আমি অপুর সাথে মিলেমিশে থাকতে চাই। আসল বিষয়টা কি, কেন এমন বললেন বুবলি? চলুন পুরো ঘটনাটি বিশদভাবে জেনে নেই। সাম্প্রতিক একটি অনুষ্ঠানে বুবলি সাংবাদিকদের প্রশ্নের জবাবে হঠাৎ আবেগ ধরে রাখতে পারেননি। তিনি বলেন, অনেকেই ভাবে অপুর সাথে আমার শত্রুতা আছে, কিন্তু আসলে এই শত্রুতা তৈরি করেছে মানুষ। প্রকৃতপক্ষে অপু আমার শত্রু না। কিন্তু যখন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলেন তাহলে এমন দূরত্ব কেন, বুবলি তখন বললেন, পরিস্থিতি আমাকে ও অপুকে দূরে সরিয়েছেন, কিন্তু আমি চাই আমরা দুজন মিলেমিশে থাকতে পারি। টালিউডে শাকিব খানকে কেন্দ্র করে অপু ও বুবলির নামে দীর্ঘদিন ধরে চলে আসছে বিতর্ক। মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব জায়গায় তাদের নিয়ে চলছে নানা আলোচনা। দর্শকদের মধ্যে তৈরি হয়েছে এক ধরনের ভ্রান্ত ধারণা, যেন তারা জন্মসূত্র। কিন্তু বুবলি এবার সেই ভুল ভেঙে দিলেন। তিনি বললেন, কেউ কারো শত্রু নয়, ভুল বোঝাবুঝি দূরত্ব তৈরি করেছেন। এখানে বুবলির আরেকটি বক্তব্য সবাইকে আবারও অবাক করে দিয়েছেন। তিনি বলেছেন, অপু আপুর প্রতি আমার শ্রদ্ধা আছে, আমি চাইলে তার মতন হতেই পারতাম না। এত লম্বা সময় সংগ্রাম করা এতটা সহজ না। তিনি আরও বললেন, আমাদের মধ্যে মনোমালিন্য থাকতেই পারে, কিন্তু আমরা দুজনেই মা। সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করলেই বোঝা যায় একসাথে শান্তিতে থাকার কতটা প্রয়োজন। বুবলি জানান, তিনি চান অপুকে নিয়ে সব ভুল বোঝাবুঝি দূর হোক। এমনকি তিনি প্রথমবার স্বীকার করলেন, চাইলে আমরা একসাথে কাজও করতে পারি, একসাথে থাকতে পারি, শত্রুতা নিয়ে কারো লাভ নেই। এই একটি লাইনই সোশ্যাল মিডিয়া তোলপাড় করে তোলেন। অনেকেই বলেন এটা নাকি টালিউডের নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। অপুর ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছেন, অপু ও শান্তি চান পরিবেশের, তিনি কখনোই শত্রুতা চান না। এক সূত্র থেকে জানা যায়, যদি বুবলি সত্যি সহযোগিতার হাত বাড়ান তবে অপুও তার সাথে বসতে প্রস্তুত। বুবলির এই উক্তি, অপু আমার শত্রু না, আমি মিলেমিশে থাকতে চাই, টালিউডে নতুন আলোচনা জন্ম দিয়েছেন। দুই তারকার এই দূরত্ব কি কমবে? তারা কি সত্যিই একসাথে বন্ধুদের পথে হাঁটবেন? সবকিছুই এখন সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।